আমার মা আর আমার বোন মিলে আমার স্ত্রীকে মেরে ফেলছে। শুনে অবাক হচ্ছেন? এরকমটাই হয়েছে আমার সাথে। আমি আপনাকে চ্যালেঞ্জ করে বলছি, আমার এই জীবনের গল্প শোনার পর আপনার চোখে পানি চলে আসবে। তাই প্লিজ ভাই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন এবং ভিডিওটা দেখার সাথে সাথে একটা শেয়ার করে দিন, কারণ আপনার একটা শেয়ারের জন্য অনেকেই ভিডিওটা দেখতে পারবে। বাসর ঘরে ঢুকে আমি আমার স্ত্রীকে বলেছিলাম, তুমি কখনোই আমার মায়ের সাথে খারাপ ব্যবহার করবা না। আমার মা তোমার সাথে যতই খারাপ ব্যবহার করুক না কেন, তুমি সবকিছু সহ্য করবে আমার মুখের দিকে তাকিয়ে। এরপর আমার স্ত্রী মাথা নাড়ায় বললো, আচ্ছা ঠিক আছে, আমি কখনোই আপনার মায়ের সাথে খারাপ ব্যবহার করবো না। এরপর আমি তাকে বললাম, আচ্ছা ভালো কথা, তোমার নামটা যেন কি? এরপর সে একটা মুচকি হাসি দিয়ে বলল, আমার নাম সাথী। বিশ্বাস করেন ভাই, যখন আমি তার হাসিটা দেখেছিলাম তখন থেকে আমার জীবন সাথীময় হয়ে গিয়েছিল। আমি একজন প্রবাসী, দেশে আসি তিন মাসের ছুটিতে বিয়ে করার জন্য। আর বিয়ে হওয়ার পর থেকে আমাদের সংসার জীবন ভালোই চলতেছিল। আমার স্ত্রী আমাকে পাগলের মতো ভালোবাসতো, আর আমিও আমার স্ত্রীকে পাগলের মতো ভালোবাসতাম। আমি প্রায় সময় দেখতাম আমার মা আমার স্ত্রীর সাথে অনেক খারাপ ব্যবহার করতো, কিন্তু আমি কোনো কিছুই বলতে পারতাম না, কারণ আমি আমার মাকে অনেক বেশি ভালোবাসি, অনেক বেশি সম্মান করি। আর এইভাবে বলতে বলতে যখন আমার ছুটিও প্রায় শেষের দিকে চলে আসলো, তখন সত্যি কথা বলতে আমারও দেশের বাইরে যেতে একদম ইচ্ছা করতেছিল না। আমি তখন ভালো করে বুঝতে পেরেছিলাম এই অল্প কয়েকটা দিন আমার স্ত্রীকে আমি পাগলের মতো ভালোবেসে ফেলছি। এর আগে দেশে কয়েকবার ছুটিতে এসে দেশের বাইরে আবার গিয়েছিলাম, কিন্তু এতটা খারাপ লাগেনি। আর আমার পাগলি বউটা আমাকে ছাড়তে চাচ্ছিল না, বারবার বলতেছে আপনি দেশেই থেকে যান, আপনার দেশের বাইরে যেতে হবে না, আমি আপনাকে ছাড়া থাকতে পারবো না। কিন্তু আমি কি করব, আমি তো একজন প্রবাসী, আমাকে তো যেতেই হবে। আরে ভাই একটু দাঁড়ান, আপনি কই থেকে ভিডিওটা দেখতেছেন একটু কমেন্ট করে বলে যাবেন, তাহলে আমার কাছে ভালো লাগবে। কমেন্ট না করলে কিন্তু খবর আছে। যাই হোক, আমার ছুটি শেষ হওয়ার দিকে সে ঠিক মতো খাওয়া দাওয়া করতো না, খালি আমাকে নিয়ে চিন্তা করতো। আমি অনেক কষ্ট করে আমার পাগলি বউটাকে বুঝিয়েছিলাম। এরপর আমি দেশের বাইরেও চলে গেলাম। বিশ্বাস করেন, দেশের বাইরে যাওয়ার পর আমার কোনো কিছুই ভালো লাগতো না, সারাটা দিন খালি আমার বউয়ের কথাই মনে পড়তো। এই জিনিসটা যে কত কষ্টের একজন প্রবাসী একজন প্রবাসীর বই ভালো জানে। দেশের বাইরে আসার পর থেকে ঠিকমতো আমার স্ত্রীর সাথে ফোনে কথা বলতে পারতাম না, কারণ আমার স্ত্রী রাতের বেলা আমার মায়ের সাথে ঘুমাতো। আমার বাসায় আমার একটা বোনও আছে। আমার মা আর আমার বোন আমার স্ত্রীকে একদম সহ্যই করতে পারতো না। আমার বিয়ে হওয়ার পর থেকে আমার মা আর আমার বোন খালি সারাদিন আরামাইশি করতো, বাসার কোনো কাজই করতো না। একদিন দুপুরবেলা আমার মা আমাকে ফোন করে বলতেছে আমার বোন নাকি বাচ্চা পেটে। বিশ্বাস করেন ভাই, যখন আমি এই কথা শুনেছিলাম তখন আমি খুশিতে পাগল হয়ে গিয়েছিলাম। এরপর তখন আমি আমার মাকে বললাম, ফোনটা একটু আমার বউয়ের কাছে দাও, আমি ওর সাথে কথা বলবো। আর তখন আমার মা আমাকে বললো আমার বোন নাকি আমার সাথে ফোনে কথা বলতে লজ্জা পাচ্ছে। আর ওই সময় আমার কাছে একটা কথা মনে হচ্ছিল, আমি যদি একটা বারের জন্য আমার বউয়ের লজ্জাখানা মুখটা দেখতে পারতাম তাহলে হয়তো আমার অশান্ত মনটা শান্ত হতো। আর তখন থেকে আমার বাচ্চাকে নিয়ে আমি স্বপ্ন দেখা শুরু করলাম। আর এভাবে বলতে বলতে বাচ্চা ডেলিভারি হওয়ার দিনও চলে আসলো। সেদিন আমি নামাজ পড়ে আল্লাহর কাছে একটা কথাই বলেছিলাম, আল্লাহ তুমি আমার স্ত্রীকে আমার বাচ্চাকে সুস্থ রেখো, ওদের যেন কোনো কিছু না হয়। এরপর সেদিন বিকেলবেলা আমার মা আমাকে ফোন করে বলতেছে আমার বাচ্চা আর আমার স্ত্রী নাকি মারা গেছে। আর ওই সময় আমার কাছে মনে হচ্ছিল আমার মাথা হয়তো আকাশ ভেঙে পড়ছে। আমার আশেপাশে তখন প্রত্যেকটা প্রবাসী ভাই আমাকে সান্ত্বনা দিচ্ছিল।
কিন্তু আমার মন কি করে শান্ত হবে? আমার বাচ্চার আমার স্ত্রী যে বেঁচে নাই। আর আমি তখন ঠিক করলাম আমি দেশে চলে যাব, এখানে আমি আর থাকবো না, দেশে গিয়ে আমার বাচ্চার কবর আমার স্ত্রীর কবর জিয়ারত করে আসবো। আর যেই কথা সেই কাজ, আমিও দেশে চলে গেলাম। এরপর বাসায় এসে গোসল করে নামাজ পড়ে আমি সরাসরি কবরস্থান চলে গেলাম। আর তখন আমার স্ত্রীর কবরের সামনে গিয়ে আল্লাহর কাছে দোয়া করছিলাম। আর তখন মন চাইতেছিল আমার স্ত্রীর কবরের সামনে আমি শুয়ে থাকি, এখানে ভালো লাগছে, কিন্তু মন চাইলে তো সবকিছু হয় না। এরপর আমি সরাসরি কবরস্থান থেকে বাসায় চলে গেলাম। এরপর বাসায় গিয়ে রুমে ঢোকার পর বারবার আমার স্ত্রীর কথা মনে হচ্ছিল, এই ঘরটা জুড়ে কত স্মৃতি না ছিল আমাদের। এরপর যখন আমি আমার স্ত্রীর ড্রয়ারটা খুললাম, তখন দেখলাম ড্রয়ারের এক কোণে একটা ডায়েরি পড়ে আছে। আমি তখন ভালো করে বুঝতে পারলাম এটা আমার স্ত্রীর ডায়েরি। এরপর আমি ডায়েরিটা হাতে নিয়ে খুললাম, আর খোলার পর যে জিনিসটা দেখলাম তখন নিজে নিজেকে বিশ্বাস করতে পারছিলাম না, কারণ সেই ডায়েরিতে লেখা ছিল, আপনার মা আর আপনার বোন মিলে বাসার প্রত্যেকটা কাজ আমাকে দিয়ে করায়। গতকাল আপনার ছোট বোন আমার গালে থাপ্পড় মেরেছিল। আমি কাউকে কোনো কিছু বলি না, আমাকে ঠিক মতো খেতেও দেয় না। আমি কাউকে কোনো কিছু বলি না, কারণ আমি বাসরাত আপনাকে কথা দিয়েছিলাম আমি কখনই আপনার মায়ের সাথে খারাপ ব্যবহার করব না। আমি যদি এসব কথা আপনাকে কখনো বলি তাহলে আপনি কষ্ট পেতেন। এছাড়া অনেক কথা সেই ডায়েরিতে লেখা ছিল। তখন বারবার আমার একটা কথা মনে হচ্ছিল, আমি যদি একটা বারের জন্য আমার স্ত্রীকে ঠিক মতো কেয়ার করতাম তাহলে হয়তো আমার স্ত্রী আমার বাচ্চা বেঁচে থাকতো। তখন মাকে আর বোনকে অনেক কিছু বলতে ইচ্ছে করতেছিল, কিন্তু তখন বলার কি হবে, যখন বলার তখনই তো বলতে পারিনি। এরপর সেদিনই বাসা থেকে একেবারের জন্য বের হয়ে গিয়েছিলাম। আর একটা লেটার লিখে আসছিলাম, মা তোমাকে আর বোনকে আমি কোনোদিন মাফ করবো না, কারণ তোমরা আমার স্ত্রীকে আমার বাচ্চাকে মেরে ফেলছো, আমার স্ত্রী বাচ্চা পেটে থাকা অবস্থায় তাকে দিয়ে সব কাজ করাইছো, এমনকি ওর গায়ে হাত তুলেছিলে তোমরা। উপরে আল্লাহ বলতে কেউ একজন আছে, কোন একদিন বিচার হবে তোমাদের, ভালো থেকো তোমরা। এরপর আমি বাসা থেকে অনেক দূর চলে গেলাম। যাই হোক, আমি জানি না শেষ অব্দি কে কে ভিডিওটা দেখছেন। যদি শেষ অব্দি ভিডিওটা দেখে থাকেন তাহলে একটা কমেন্ট করে বলে যাবেন আপনি শেষ অব্দি ভিডিওটা দেখছেন কিনা, তাহলে আমার কাছে ভালো লাগবে।